সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম, তো সবাই শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, সব ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সম্ভবত এখন পর্যন্ত প্রত্যেকের কাছে নোটিফিকেশন যায়নি, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন সব ঠিকঠাক আছে কিনা। যদি আমি একটু দেখি ওই লাইভ চ্যাট, আমার কি কমেন্ট অপশন অন করা, একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি একটু নিজে গিয়ে দেখি। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, হ্যাঁ জি সব ঠিক আছে, এখন দেখতে পারতেছি। তো আমরা একটু অপেক্ষায় থাকি আর কয়েকজন একটু জয়েন হোক। দেখতে পারতেছি আপনারা আস্তে আস্তে আসা শুরু করছেন। যে আতিকুর রহমান ভাই লিখেছেন যে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আবির মাহমুদ জিশান ভাই হ্যালো বলেছেন, জি জিশান ভাই হ্যালো। জি আমরা অনেকেই দেখতে পারতেছি জয়েন হয়ে গেছি, প্রায় ফিফটি প্লাস। বিজান মজুমদার ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, want to learn advance Excel. Okay হ্যাঁ, আজকে আমরা আসলে যেই বিষয়টা নিয়ে লাইভটা স্টার্ট করেছি সেই বিষয়টি হলো যে আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান বা আমাদের যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর নিচে যখন আমরা কোনো আমাদের কোর্সের ক্যাম্পেইন করি, কোর্স সম্পর্কে আপনাদেরকে পুশ করি, তখন কিন্তু আপনারা অনেকেই আছেন যে জানতে চান যে ভাইয়া কেন আপনাদের কাছ থেকে করব, এগুলো তো সব ফ্রিতে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায় বা আরও কম মূল্যে অনেকে অনেকের কাছ থেকে করা যায়, তাহলে কেন আপনাদের কাছ থেকে করব? এটা অনেকেই জানতে চান যে Tanvir Academy র কাছ থেকে কেন মাইক্রোসফট এক্সেলের কোর্স করতে হবে বা মাইক্রোসফটের যে কোর্সগুলো আছে Excel, Word, PowerPoint, Power B I এগুলো করতে হবে, এটা অনেকেই জানতে চান। অনেকেই সালাম দিচ্ছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে ওয়ালাইকুম আসসালাম। আর যারা ঈদ মোবারক দিচ্ছেন তাদেরকেও ঈদ মোবারক জানাই। শাহাবুদ্দিন ভাই লিখেছেন ফ্রি কোর্স। না ভাই, আমাদের কোর্স ফ্রি না, আমাদের ফ্রিতে যা আছে সব ইউটিউবে, আমাদের কোনো কোর্স ফ্রি না। ফ্রিতে কোনো জিনিস ভালো হয় না, আর ফ্রিতে কোনো জিনিস আপনি ভালোবাসা দিয়েও পাবেন না, শাসন দিয়েও পাবেন না, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছিলাম যে কেন আমাদের কোর্স মানে আমাদের কাছ থেকে কেন মাইক্রোসফট এক্সেলের কোর্স করবেন বা মাইক্রোসফট অফিসের প্রোগ্রামগুলো আছে সেগুলোর কোর্স করবেন। দেখুন, আমাদের বর্তমানে ষাটতম ব্যাচের ভর্তি চলতেছে, মানে আমরা খুব সফলতার সাথে কিন্তু আজকে আমাদের একটা ব্যাচ শেষ হলো, সেটা হলো সাতান্নতম ব্যাচটা শেষ হলো, এখনো রানিং আছে আটান্ন এবং উনষাটতম ব্যাচ রানিং আছে। তো যদি আমরা খুব ভালোভাবে না শিখাতাম বা আমাদের যেই জার্নিটা এটা অবশ্যই খুব ভালোভাবে চলতেছে, এই জন্যই কিন্তু আমাদের এখানে অ্যাডমিশন হচ্ছে। বা আরও একটা বিষয় হলো যে দেখুন, অনেকেই আছে কোর্সের খুব ক্যাম্পেইন করে, দেখবেন আপনি বাংলাদেশের অনেক ই লার্নিং প্ল্যাটফর্ম আছে, সেই ই লার্নিং প্ল্যাটফর্মগুলো কিন্তু যখনই আপনি ফেসবুকে স্ক্রল করেন বা ইউটিউবের ভিডিওগুলো দেখেন, ফেসবুকে যখন আপনি ভিডিওগুলো দেখেন বা বিভিন্ন অনলাইন পোর্টালেও দেখবেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণ বিজ্ঞাপন শো করে যে তাদের কোর্সগুলোতে অ্যাডমিশন নেওয়ার জন্য অনেক টাইপের বিজ্ঞাপন শো করে। বাট tanvir academy আলহামদুলিল্লাহ একটা ভালো গুণ আছে, সেটা হলো যে আমাদের কোনো ক্যাম্পেইন করতে হয় না। আমাদের যেই অধিকাংশ শিক্ষার্থী বা আমাদের যে অধিকাংশ লার্নার, এগুলো কিন্তু যারা আমাদের পুরাতন শিক্ষার্থী, সেই পুরাতন শিক্ষার্থীদের রেফারেন্সেই কিন্তু আসে, বা আমাদের যেই শেখানোর যেই সুনামটা এই কারণেই কিন্তু আসে। আমরা আসলে ক্যাম্পেইন করি না, আমাদের যেই কাজগুলো হয়ে থাকে সেই আপনারা জানেন, tanvir academy সম্পর্কে অনেকেই কিন্তু জানে যে tanvir academy আসলে কেমন শিখায়। tanvir একাডেমির যে সামাজিক মাধ্যমের যেই প্ল্যাটফর্মগুলো আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, সেখানে তারা যে টিউটোরিয়ালগুলো আপলোড দেয় সেগুলো দেখেও কিন্তু অনেকে আইডিয়া পায় যে আসলে আমাদের শেখান শেখানোর প্রক্রিয়াটা কেমন হতে পারে। এবং আমাদের রিভিউগুলো কিন্তু দরকার হয় না, আমরা কোনো রিভিউ নিয়ে কোনো পোস্টও দিই না। আপনি অনেক জায়গায় দেখবেন যে তারা কোর্স করিয়ে কি করে, কোর্স করিয়ে কিন্তু লার্নারদের রিভিউ নিয়ে থাকে, সেই রিভিউগুলোকে আবার বড় করে খুব হাইলাইট করে। বাট আমার এই পর্যন্ত যদি আমি বলি প্রায় দশ হাজারের কাছাকাছি আমরা শিক্ষার্থীদেরকে শিখিয়েছি, কিন্তু যদি আমি রিভিউ কালেক্ট করতাম এটার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াতো আসলে আমি নিজেও বলতে পারছি না। তারপরেও আমাদের ফেসবুকে কিন্তু একটা পোস্ট দেওয়া আছে, যে একটা পোস্ট দিয়েছিলাম আমি, সেই পোস্টটা হলো যে অনেকেই বলে থাকে যে আমাদের কোর্স ফি বেশি, আসলে কোর্স ফি কি বেশি না কম। সেই জায়গাটায় আমাদের পুরাতন শিক্ষার্থীরা আসলে যেভাবে তারা কমেন্টসগুলো করছে, করার পরে আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে আমাদের tanvir academy আসলে এইভাবে শিখায় বা আমাদের tanvir একাডেমিকে তারা এতটা ভালোবাসে বা তারা এতটা বলে, এইভাবে বলতেছিল। ঠিক আছে, তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের আসলে শেখানোর প্রক্রিয়াটা একটু ভিন্ন রকম। আমরা অন্যদের মতো করে যে শেষ একটা টপিকস ধরে দিল, টপিকসটা শেষ হয়ে গেল, শেষ, আর নাই আমরা এখানে, আমরা আসলে এইভাবে শিখাই না। যেমন আপনি আমাদের ওয়েবসাইটে যদি যান, আমাদের কোর্সের কোর্সের লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে। আমাদের ওয়েবসাইটে যদি যাই, আমি নিজে একটু ওয়েবসাইট ভিজিট করতেছি, এখানে কিন্তু দেওয়া আছে যে এক্সেলের ক্লাস সর্বনিম্ন ষোলোটি হবে এবং সর্বোচ্চ চব্বিশটি হবে। তো আমরা যেটা করে থাকি ষোলো থেকে চব্বিশটার ভিতরেই কিন্তু ক্লাস হয়ে থাকে, মাঝে মধ্যে এটা বেশিও হয়। তো আমাদের যে টপিকস থাকে এই টপিকসের বাইরেও কিন্তু আমরা শিখাই শিখাই। এই শিখানোর প্রক্রিয়াটা একটু ভিন্ন রকম। যেমন আপনি প্রত্যেক দুইটা ক্লাস শেষ করবেন যখন, ধরুন আপনার সপ্তাহে দুইটা ক্লাস আছে, কথার কথা আপনার ক্লাস হলো শুক্রবার এবং শনিবার। এই শুক্র শনিবারে যে ক্লাসটা হবে, এই দুইটা ক্লাসের উপরে আমরা কিন্তু একটা এক্সামের মতো করে একটা অ্যাসাইনমেন্ট দিয়ে থাকি, যেই অ্যাসাইনমেন্ট আমাদের এখন অনেকে ফলো করতেছে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তানভীর একাডেমিকে যারা ডেটা রিলেটেড এখন কোর্স করায় তারা এখন ফলো করতেছে। এটা খুব কনফিডেন্স নিয়ে কিন্তু আমি বলতে পারি যে এইটা তানভীর একাডেমিকে এখন ফলো করতেছে। যে এই যে অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটা, এই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটা এত সুন্দর যে আপনি যে দুইটা ক্লাসে, লাস্ট দুইটা ক্লাসে আপনি কি করলেন, কি শিখলেন, সেটা কিন্তু ওই অ্যাসাইনমেন্টের মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি। এবং এই অ্যাসাইনমেন্ট চেক করার জন্যও কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময় নিয়ে থাকি। আপনি যে ক্লাস টাইমটাই যে শুধু আমরা অ্যাসাইনমেন্ট চেক করি সেটা কিন্তু না, ক্লাস টাইমে আমরা কোনো অ্যাসাইনমেন্ট চেক করি না। অ্যাসাইনমেন্টের জন্যই আমাদের আলাদা একটা সময় থাকে। আমি জানি না এরকম কোনো ইনস্টিটিউট এইভাবে আলাদা সময় নিয়ে অ্যাসাইনমেন্ট চেক করে কিনা। প্রত্যেকের অ্যাসাইনমেন্ট যেই আপনি আপনাকে যে অ্যাসাইনমেন্টটা দিছি আমরা, এটা ফাইলটা ওপেন করে ওপেন করে আমরা চেক করি। আমাদের এক একটা ব্যাচে কিন্তু দেখা যায় যে পঞ্চাশ জনের মতো শিক্ষার্থী হয়ে থাকে। তা এই পঞ্চাশ জনের ভিতরে সবাই তো অ্যাসাইনমেন্ট সাবমিট করে না, এখানে হয়তো বা চল্লিশ জন পঁয়তাল্লিশ জন করে থাকে, দশ পনেরো জন হয়তো বা করে না, ব্যস্ততার কারণে অনেক সময় করতে পারে না। তবে তারা কেন করতেছে না, কিসের জন্য করতেছে না, এগুলোও কিন্তু আমাদের আমরা তাদেরকে জিজ্ঞেস করি। হয়তোবা এই জিজ্ঞেসের প্রক্রিয়াটা একটু কঠিন হয়ে থাকে এই, কিন্তু তারপর আমরা তাদের কাছে জানতে চাই যে কেন আপনি অ্যাসাইনমেন্টটা করলেন না, কিসের জন্য করলেন না, আপনার সমস্যাটা কোথায়। তা এই জিনিসটাও কিন্তু অনেকে করে না। অনেকে করে কি জানেন, অনেকে করে অ্যাডমিশন নিয়েছেন গুড, আমার বারোটা ক্লাস নিতে হবে, পনেরোটা ক্লাস নিতে হবে, আমি সময়ের ভিতর ক্লাসটা শেষ করতে পারলে হলো। বাট তানভীর একাডেমির বিশেষ করে আমার যেই চিন্তা ভাবনাটা, আমার কথা হলো আপনি এখানে আমার এখানে তিন হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাডমিশন নিয়েছেন, আপনার টাকাটা যেন জলে না যায়, আপনার টাকাটা যেন কোনো প্রকার নষ্ট না হয়। এখানে আপনি অ্যাডমিশন নিয়েছেন, আপনি এইখান থেকে যেন কিছু নিয়ে তারপরে বের হতে পারেন। আমার চেষ্টা থেকে এইটা। আমি প্রথম আমার প্রথম ক্লাসেই কিন্তু আমি বলে দিই যে যারা এখানে অ্যাডমিশন নেবেন, যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে আপনি মানে এখানে রেগুলার থাকবেন না বা এখান থেকে শেখার আপনার ইচ্ছা নেই, বা মাঝে মধ্যে যেহেতু এখানে একটা লম্বা জার্নি হবে, প্রায় দুই থেকে আড়াই মাসের একটা জার্নি থাকবে, আপনাদের সাথে দুই থেকে আড়াই মাসের মতো আমার কথাবার্তা হবে বা লাইভ ক্লাস হবে। তো এই যে ক্লাস টাইমে হয়তো বা অনেক সময় আমি আপনাদেরকে একটু শাসন করব, এটা অনেকের কাছে খারাপ লাগতে পারে। তো এইটা যদি কেউ মনে করেন যে এটা আমি নিতে পারবো না, কে তানভীর আমাকে বলবে, তানভীর আমাকে শাসন করবে, কে তানভীর কে, হুম এরকম যদি চিন্তা ভাবনা কারো থাকে, আমি কিন্তু প্রথম ক্লাসেই বলে দিই আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার প্রয়োজন নেই। কারণ আমি চাই আমাদের তানভীর একাডেমিতে যারা অ্যাডমিশন নিবে তারা যেন একদম এখান থেকে ভালো কিছু শিখে যেন বের হয়, তারা যেন এখান থেকে এক্সপার্ট হয়ে বের হয়। আমাদের টার্গেট থাকে কিন্তু এমন, হ্যাঁ, যে আপনি একটা দুটো ক্লাস করবেন, একটা দুটো ক্লাস করার পরে দেখতে পাবেন যে তানভীর ভাই তো আসলে ধরে ধরে জিজ্ঞেস করে। কারণ আমি দেখা যায় যে আমাদের ক্লাস শেষে অনেককে আছে আমি ধরে ধরে জিজ্ঞেস করি, প্রশ্ন করি যে কেন আপনি এটা করতে পারলেন না, কেন এটা হয়নি, কি সমস্যা, এরকম ধরে ধরে জিজ্ঞেস করি। এটা অনেকের কাছে একটু খারাপ লাগে, কিন্তু বাট যারা এটাকে ভালোভাবে নেয়, পজিটিভভাবে নেয়, যে এইভাবে জিজ্ঞেস করলে তো আমার জন্যই ভালো, আমি তো আরো ভালোভাবে শিখতে পারবো। হুম, তো আমাদের স্টাইলটা একটু ভিন্ন রকম, এই জন্য দেখা যায় যে এখানে অনেকেই আসে, অনেকেই ভর্তি হয়। আর এই সবাই তো শিখায়, সবাই তো কোর্স করায়, এক্সেলের কোর্স তো অনেকেই করায়, পাওয়ার বিআই কোর্স তো অনেকেই করায়, বাট আমরা একটু ভিন্নভাবে করাই, অন্য স্টাইলে করাই। হুম, ওই যে আমি আগেই বললাম যে আমাদেরকে কিন্তু এখন অনেকেই ফলো করা শুরু করছে, ভালো, ফলো করা ভালো, আমাদের স্টাইল কপি পেস্ট করাও অনেকের জন্য ভালো। যদি কেউ এটা করে তাহলে তাদের কাছ থেকেও আপনারা শিখতে পারবেন। ক্লিয়ার? অনেকেই বলে থাকেন যে ভাই আপনাদের কোর্স ফিটা তুলনামূলক অনেক বেশি, যেমন কয়েকজন তো বলেই থাকেন, আমি দেখি যে মাঝে মধ্যে কয়েকটা জায়গায় কমেন্ট করেন আপনারা যে excel excel দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা, এ তো দুইশো টাকা করা যায়। এখন কথা হলো যে দুইশো টাকার কোর্সের সাথে তো তানভীর একাডেমির কোর্স মিলাইলে হবে না। একজন মাইক্রোসফট সার্টিফাইডের কোর্সের মূল্য কত যদি একটু ইন্টারন্যাশনালভাবে আপনারা একটু যা মানে ঘাটাঘাটি করেন তাহলে আপনারা দেখতে পারবেন। একজন মাইক্রোসফট অফিসিয়াল সার্টিফাইড যে আছে তাদের কোর্স আপনি যদি করতে চান আপনাকে একশো ডলার দুশো ডলার এভাবে ব্যাচ ভিত্তিক আপনাকে করতে করতে হবে। সেখানে আপনি বাংলাদেশে একজন মাইক্রোসফট সার্টিফাইডের কাছ থেকে কোর্স করতেছেন, সেটাও আবার আমি একশো ডলার দুইশো ডলার বলতেছি না, একশো ডলার দুইশো ডলার যদি হিসাব করি সেটা বাংলা টাকায় কোথায় দাঁড়ায়, সেই কোর্সটা আপনি করতেছেন বাংলাদেশে বাইশশো পঞ্চাশ টাকায় বা পঁচিশশো টাকায় বা তিন হাজার টাকায়, মানে আমাদের প্যাকেজ যদি বলি পাঁচ হাজার টাকায় আপনি করতেছেন। তাই একবার চিন্তা করেন। তা যারা আসলে দুশো টাকা তিনশো টাকার সাথে কোর্স মিলান, দুইশো টাকার তিনশো টাকার কোর্সের সাথে আসলে আমাদের কোর্সের তুলনা করবেন না। আমাদের এখানে আমরা এক একজন শিক্ষার্থীর জন্য যেই কষ্টটা করি সেই কষ্টটা ওই দুই তিনশো টাকার মতো না, ঠিক আছে? আপনি ভালো করে যদি শিখতে চান, আপনি একজন সার্টিফাইড ট্রেনারের কাছ থেকে যদি শিখতে চান, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এখানে আপনাকে মূল্যটা একটু বেশি দিতে হবে। বাংলাদেশে মাইক্রোসফট সার্টিফাইড যারা আছে হাতে গোনা খুব অল্প কয়েকজন আছে, তাদের তুলনায় যদি বলি আমার কোর্স ফিটা অনেক কমই আছে আমি যদি তাদের তুলনায় বলি। এখন আপনি আমাকে যদি অন্য কারোর সাথে তুলনা করেন সেটা তো হবে না, কারণ আমি পরিশ্রম করে এই পজিশনে এসেছি, আমি এখন পর্যন্ত শিখতেছি, আমি এখন পর্যন্ত ডাটা রিলেটেড যা যা নতুন কিছু আসে সেগুলো আমি শিখি এবং সেগুলো আমার যারা শিক্ষার্থী আছে বা আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে আমি শেখানোর চেষ্টা করি। এখন তাদের সাথে তো আর আমাকে মিলালে হবে না। আমার অনেক শিক্ষার্থী আছে, আমার অনেক শিক্ষার্থী তারা ইনস্টিটিউট ওপেন করে এখন তারাও excel শেখাচ্ছে, তারা জিনিসটা বোঝে, তারা কিন্তু তাদের কোয়ালিটি নষ্ট করে না, কারণ তারা জানে যে তাদের তাদের শিক্ষক বা তাদের ইনস্ট্রাক্টর যে গাইডলাইনটা দিছে সেই গাইডলাইন মোতাবেক কিন্তু তারা কাজ করতেছে, তারা কিন্তু সাকসেস হচ্ছে। বাট যারা আসলে এই বিষয়গুলো জানে না, বোঝে না, তারা ওই দুই তিনশো টাকাই করে। আর দুই তিনশো টাকা আসলে আপনি শিখতে পারবেন না, দুই তিনশো টাকা আসলে শেখার কিছু নাই, হুম, শেখার কিছুই নাই।
তো যারা বলে থাকেন যে কোর্সের মূল্য আমাদের অনেক বেশি, তাদের জন্য বলবো যে দেখেন, একটু ঘাটাঘাটি করবেন। ভালো ইনস্ট্রাক্টরের কাছ থেকে শিখতে হলে, অভিজ্ঞ ইনস্ট্রাক্টরের কাছ থেকে শিখতে হলে আপনাকে অবশ্যই একটু বেশি মূল্য দিতে হবে। আর বর্তমান বাজারে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা এটা কিন্তু কিছুই না, এটাকে আপনারা অনেকে অনেক বেশি বলে থাকেন। দেখুন, আমি এখন যে দেশে বসবাস করতেছি, আমি এখন ইউরোপের একটা কান্ট্রিতে, স্পেনে আছি আমি। এইখানে আমি যদি এই সেম টাইপের কোর্সটা স্টার্ট করি, আমার যে সার্টিফাইড টাইটেল আছে এটা দিয়ে স্টার্ট করি, আমি কিন্তু মিনিমাম ব্যাচ ভিত্তিক করালেও আমি মিনিমাম পঞ্চাশ ইউরো বা পঁচাত্তর ইউরো দিয়ে কিন্তু আমি স্টার্ট করতে পারি, শুধু এক্সেলের কোর্সটা যদি বলি। তাহলে দেখা যাচ্ছে যে আমার বাংলাদেশে যে মূল্য তার ডাবল দিয়ে আমি স্টার্ট করতে পারি। বাট আমার ভাষাগত কিছু সমস্যার কারণে আমি হয়তো এখানে এটা স্টার্ট করতে পারতেছি না। হয়তোবা আমি যখন এখানে ভাষাটা খুব ভালোভাবে শিখে যাব, তখন হয়তোবা আপনারা আমাকে হয়তোবা নাও পেতে পারেন তানভীর একাডেমিতে, ঠিক আছে? তো সময় থাকতে মূল্যটা বুঝতে হবে। যখন সময় চলে যাবে তখন অনেকেই আছে যে ওই মূল্যটা বুঝবে না, যে এখন তাকে দরকার ছিল, তাকে পাইলে মনে হয় ভালো হতো, বুঝবেন না, তখন হয়তোবা বেশি মূল্য দিয়ে তাকে খুঁজতে হবে। হুম আমাদের কোর্স excel কোর্স যখন আমরা স্টার্ট করি তখন কত মূল্য ছিল জানেন? এখানে যদি কেউ থেকে থাকেন, অলরেডি তো আমি দেখতে পারতেছি প্রায় সত্তর পঁচাত্তর জনের মতো আছেন, কেউ কি বলতে পারবেন আমাদের প্রথম ব্যাচটা যখন আমরা স্টার্ট করি, হয়তোবা আমার কোনো পুরাতন লার্নারও থাকতে পারে, আমাদের প্রথম কোর্সের মূল্যটা ছিল বারোশো পঞ্চাশ টাকা। সেই বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু এখন কোর্সের মূল্যটা ডাবল হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। এবং আগে আমাদের অ্যাডমিশন নিত, প্রথম দিকে অ্যাডমিশন নিত পনেরো জন বিশ জন, এখন আমাদের অ্যাডমিশন নেয় এক একটা ব্যাচে চল্লিশ জন পঞ্চাশ জনের মতো। তাহলে বুঝেন, কখনো আপনি কোয়ান্টিটি কাউন্ট করবেন না, আপনি কোয়ালিটি যদি ধরে রাখেন আপনার কোয়ান্টিটি এমনি বাড়তে থাকবে। তো আমরা আসলে যেই দিকে নজরটা দিছি, আমরা কিন্তু কোয়ালিটির দিকে নজর দিছি, এবং এই কোয়ালিটির দিকে নজর দেওয়ার কারণেই কিন্তু আমাদের কোয়ান্টিটি বৃদ্ধি পেয়েছে। অতএব আপনি ওই একশো টাকায়, দুইশো টাকায়, তিনশো টাকায়, পাঁচশো টাকায় বা এই এই অল্প টাকায় কোর্স করতে গিয়ে দেখবেন যে একটা সময় আপনার ওই টাকাটাই অপচয় হয়েছে। আমরা হয়তোবা ভবিষ্যতে আমাদের এই excel কোর্স আপনার যদি করতে হয়, এমন সময় আসবে যে আমাদের কাছ থেকে করতে হলে আপনাকে শুধু এক্সেলের জন্য চার পাঁচ হাজার টাকা খরচ করতে হবে, এবং তখন আপনি অ্যাডমিশন নেবেন, আমি গ্যারান্টি দিলাম। যারা এখন অনেক কিছু চিন্তা করতেছেন, তখন আপনারা কিন্তু অ্যাডমিশন নেবেন। ওই যে যারা যখন আমাদের বারোশো পঞ্চাশ টাকা ছিল কোর্স ফি, তখনই বলতো যে আপনাদের কোর্স ফি অনেক বেশি, এই কোর্স তো আমরা ওই, তখনও একই কথা বলতো, দুশো টাকায় তিনশো টাকায় করতে পারতাম। তো তারা একটা সময় গিয়ে যখন দুই হাজার টাকা কোর্স ফি হলো, তখন বললো যে ভাই আগে তো বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন কেন দুই হাজার টাকা করলেন? মানে তারা এটাই বলতে থাকবে ঠিকই, কিন্তু আবার পরবর্তীতে অ্যাডমিশন নিছে। তা যারা আবার এখন আমাদের অনেক জায়গায় কমেন্ট করেন যে আপনাদের কোর্স ফি তো অনেক বেশি, ঠিক দেখবেন কয়েক মাস পরে বা কয়েক বছর পরে তখন আবার তারাই আবার বলবে যে ভাইয়া তখন তো এইটা ছিল, কেন এখন এইটা করলেন? তো সময় থাকতে সুযোগ নেন, সময় থাকতে আপনারা সুযোগের সদ্ব্যবহার করুন। হুম, যেমন আমাদের এখানে সোলেমান কবির ভাই আছেন, তিনি বলছেন আমি দ্বিতীয় ব্যাচে কোর্স করেছি, অনেক ভালো লিখেছেন। এবং সম্ভবত তিনি যদি দ্বিতীয় ব্যাচে কোর্সটা করে থাকেন, সম্ভবত ভাইয়া মনে হয় বারোশো পঞ্চাশ টাকায় কোর্সটা কিন্তু করছিল, বাট এখন দেখুন এটা বাইশশো পঞ্চাশ টাকা হয়ে গেছে excel. ক্লিয়ার? তো এটা দিনকে দিন বৃদ্ধি পাবে, কোনোভাবে কমার সম্ভাবনা নেই। এবং আমরা আমাদের কোর্সের ভিতরে আরো ভালো কিছু কিছু যুক্ত করতেছি যে কিভাবে আরো ভালো কোয়ালিটি বৃদ্ধি করা যায়, ভালো টপিকস বৃদ্ধি করা যায়। কারণ মাইক্রোসফট মাইক্রোসফট তাদের ডাটা রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে এগুলো দিনকে দিন তারা এগুলো আপডেট করতেছে, নতুন নতুন ফাংশন আসতেছে। তো এইগুলো সম্পর্কে আমরা নিজেরাও স্টাডি করতেছি, আমরা কিন্তু আরো কিছু অ্যাড করতেছি। যেমন আমি হয়তোবা অদূর ভবিষ্যতে আমি হয়তোবা excel কোর্স আমি করাবো না, হয়তোবা এক বছর বা দুই বছর পরে আমি excel কোর্স বন্ধ করে দেব। আমি হয়তোবা তখন পাওয়ার বিআই করাবো বা এসকিউএল করাবো, আমি তখন অন্যদিকে মুভ করব। তো কেন আমি তখন পাওয়ার বিআইতে বা এসকিউএল এ আমি চলে যাব? কারণ ভাই পৃথিবী আপডেট হচ্ছে, মানে সবকিছু আপডেট হচ্ছে, আপনাদেরকেও আপডেট হতে হবে। এখনো আমরা excel এর গণ্ডির ভিতরে আছি, আমরা কিন্তু এখনো excel এর যে আপডেট হয়ে যে অন্য প্রোগ্রামগুলো চলে আসছে সেখানে কিন্তু আমরা এখন পর্যন্ত অ্যাড হচ্ছি না। আমরা এখনো পাওয়ার বিআই সম্পর্কে অনেকে জানি না, বাট আমাদের পাশের কান্ট্রি বলেন বা যদি একটু বিশ্বের আমরা অন্য অন্য জায়গার দিকে তাকাই, তারা এখন সব কাজগুলো বলতে গেলে পাওয়ার বিআই দিয়েই করতেছে, পাওয়ার কোয়ারি, পাওয়ার বিআই এই টুলগুলো তারা ব্যবহার করতেছে। বাট আমরা এখনো excel টাই ভালোভাবে শিখতেছি না। আমরা এখনো চিন্তা করি সস্তায় কোথায় শেখা যায়। অনেকেই বলে থাকেন যে ইউটিউব থেকে তো শেখা যায়। ভাইয়া আমি কি তাহলে শিখতে পারতাম না? আমি কি ইউটিউব থেকে শিখতে পারতাম না? হ্যাঁ, আমি প্রথম দিকে অবশ্যই ইউটিউব থেকে শিখেছি, কারণ আপনারা তো আপনারাও কিন্তু শিখেছেন ইউটিউব থেকে, আপনারাও কিন্তু আমাকে চিনেছেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে আমাকে অনেকেই চিনেছেন। আমি যখন ইউটিউব থেকে শিখতেছিলাম, বিভিন্ন সোর্স থেকে আমি যখন শিখতেছিলাম, কিন্তু আমি দেখতে দেখতে পারতেছিলাম যে ইউটিউবে শিখলে যেটা হচ্ছে সিকোয়েন্স পাইতেছিলাম না। তারপর হলো আরেকটা বিষয় হলো যে আমি কোথাও যদি আটকে যাই তখন আমি কাকে জিজ্ঞেস করব, আমি কার কাছ থেকে হেল্প নিব? আমার তো একজন মেন্টর মেন্টর দরকার, আমার তো একজন টিচার দরকার যে তার কাছ থেকে আমি একটা হেল্প পেতে পারি। তখন আমি করলাম কি জানেন, আমি নিজেও কোর্স করা শুরু করলাম। আমি নিজেও ইন্টারন্যাশনালভাবে কার কার কাছ থেকে মানে বা আমাদের দেশীয় অনেকের কাছেও কিন্তু আমি গাইডলাইন নেওয়া শুরু করছি, কোর্স করা শুরু করছি। এখন কথা হলো যে আপনারা অনেকেই দেখা যায় যে আমাকে পার্সোনাল নক করে থাকেন, আমাদের পেজে নক করে থাকেন। একটা বিষয় হলো কি, দেখুন ডাটা রিলেটেড যে হেল্প যদি আপনি কখনো চান, একটা হেল্প করতে গেলে সেখানে কিন্তু অনেক সময় দিতে হয়, এটা হুট করে কিন্তু কমপ্লিট করা যায় না। দেখা যায় বিশ মিনিট, তিরিশ মিনিট, এমনকি এক দুই ঘন্টাও লেগে যায়, কারণ এটা একটা ডাটা রিলেটেড কাজ, এখানে ভ্যালু থাকে। এগুলো আপনি যদি ছোটোখাটো ফাংশন হয় আপনাকে সহজেই সমাধান করে দেওয়া যায়। তা আমার বেলায় যেটা হয়েছে যে দেখুন, আমি যখন শিখতেছিলাম, আমি যেখানে যেখানে আটকে যেতেছিলাম, আমার আমি যারা এই বিষয়ে ভালো জানে তাদের কাছ থেকে আমি হেল্প চাইতাম। এখন তারা আমাকে একবার হেল্প করতো, দ্বিতীয়বারে তাদের কাছ থেকে হেল্প চাইতে গেলে তারা আমাকে মানে রেসপন্স করতো না। একটা সময় গিয়ে আমি আসলে বোঝার চেষ্টা করলাম যে তারা আসলে আমাকে কেন রেসপন্স করবে, কিসের জন্য রেসপন্স করবে, আর তারা আমার দ্বারা কি সুবিধা পাচ্ছে। আপনাকে ভাবতে হবে, আপনি আমার কাছ থেকে যে ফ্রি সার্ভিস নিতে চাচ্ছেন, কেন ভাই সব কিছু কেন ফ্রিতে হবে? আপনি যে সার্ভিসটা বা আপনি যে সুবিধাটা নিচ্ছেন সেটা তো আপনার আপনার বেনিফিটের জন্য নিচ্ছেন, আপনার মুনাফার জন্য নিচ্ছেন, তাহলে আপনি আমার কাছ থেকে কেন ফ্রিতে নেবেন? তো আমি তখন চিন্তা করলাম যে না, আমার তো এইভাবে আসলে ফ্রিতে তাদের কাছ থেকে ফ্রিতে বারবার নক করা, এটা তো আসলে মানে যে মানে এটা কি, এটা ভদ্রতা বলে না, এটাকেও ভদ্রতা বলে না যে আমি তার কাছ থেকে বারবার ফ্রিতে সবসময় নক করবো, ফ্রিতে তার কাছ থেকে আমি ইনফরমেশন নিব। হ্যাঁ, এটা হয় যে কলিগ হলে, রিলেটিভ হলে সেই বিষয়টা আলাদা, বাট এটা কখনো ওইভাবে হয় না ভাই, একটু ভেবে দেখবেন, কখনো এভাবে হয় না। হ্যাঁ, তো আপনাকে যে কোনো কিছুর জন্য আপনার কিছু ভাই আপনাকে খরচ করতে হবে, আপনাকে কিছু দিতে হবে, আপনি দিলেই কিছু কিন্তু পাবেন। সবসময় খালি পাবেন, সবসময় খালি নিয়ে যাবেন, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? অনেকেই বলে থাকেন যে ভাই আপনার তো ইউটিউবে আমরা ভিডিও দেখি, সেখান থেকে কি আপনার ইনকাম হচ্ছে না, আর্নিং হচ্ছে না? আপনারা মনে হয় এই সম্পর্কে জানেন না যে ইউটিউব বা ফেসবুকের আর্নিং আসলে আমরা যারা এডুকেশনাল রিলেটেড কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্ট তৈরি করলে যেই ব্যবহার মানে এই কন্টেন্টটা আসলে ইউটিউব ফেসবুক তেমন কিছু দেয় না। হুম, যে আমি আসলে এই রিলেটেড তৈরি করে আমি শুধু আপনাদেরকে ফ্রিতে সব কিছু দিয়ে যাব, আসলে হয় না, এটা হয় না। হুম, আমার যে মাইক্রোসফটের সার্টিফাইড যে সার্টিফিকেটগুলো আমি যেই টাকা দিয়ে এগুলো খরচ করে আমি এগুলো এনেছি, আমার তো এই এটার পিছনে কি আমার মূল্য দিইনি আমি? আপনি আজকে এডুকেশনাল যে সার্টিফিকেটগুলো, আপনার একাডেমিক্যাল যে সার্টিফিকেটগুলো আপনি অর্জন করেছেন, এটার পিছনে কি আপনি সময় ব্যয় করেননি? এটার পিছনে কি আপনি টাকা দেননি? তাহলে আমি যেই মাইক্রোসফট সার্টিফাইড যে সার্টিফিকেটটা অর্জন করেছি, এটার পিছনে কি আমি টাকা খরচ করিনি? এটার পিছনে কি আমি সময় ব্যয় করিনি? তাহলে এই যে সময় ব্যয় করছি আমি, এই সময় ব্যয় করানোর মূল্যটা কি আপনার আমার আমার আমি আপনারা কি আমাকে দিবেন না? তো একটু গভীরভাবে ভাবতে হবে। আর ফ্রি কোনো জিনিসের আসলে কদরও থাকে না। আমি যখন টাকা দিয়ে শেখা শুরু করলাম, আমি যাদের কাছ থেকে ফ্রিতে নিতেছিলাম তাদেরকে আমি একভাবে মূল্যায়ন করতাম। যখন আমি আবার তাদের কাছ থেকে টাকা দিয়ে শুরু শেখা শুরু করলাম, তখন কিন্তু আমি ওই জিনিসটাকে আরো একটু ভালোভাবে নিলাম, আমি একটু সময় নিয়ে ওটাকে শেখা শুরু করলাম, ঠিক আছে?
ওকে, আমি এখন আপনাদের একটু কমেন্টের উত্তরগুলো দিব। মোহাম্মদ আজাদ ভাই লিখেছেন, do you have any online batch? অবশ্যই ভাই, আমাদের অনলাইন ব্যাচ আছে। আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের কোর্স সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। মামা এনএইচ প্লিজ লিখেছেন যে ভাইয়া বাঙালিকে ফ্রিতে কিছু দিতে নাই। বাঙালি না, আপনি কাউকে ফ্রিতে কিছু দিবেন না। আপনি যে জিনিসটা আপনি ফ্রিতে শিখেননি সেটা আপনি কেন ফ্রিতে দিবেন, ফ্রিতে দিবেন, ঠিক আছে। গ্যাজেট ভাই লিখেছেন, ভাই আপনি কি স্পেনে চলে গিয়েছেন, ওখানে যাওয়ার ব্যাপারে যদি বিস্তারিত উল্লেখ করেন একটা ভিডিও দিতেন। আচ্ছা, এই আমি আমার tanvir academy ইউটিউব চ্যানেলে আসলে আমি এই রিলেটেড কোনো ভিডিও দিই না। আমার তানভীর রহমান নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি ইউরোপ সংক্রান্ত যে ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করে থাকি। আপনারা সেই চ্যানেলটা ভিজিট করতে পারেন, ওখানে যাবেন। আমি আসলে tanvir academy, এটা যেহেতু আমার ডাটা অ্যানালিটিক্স রিলেটেড একটা ইনস্টিটিউট, এখানে আমি ওই রিলেটেড আলোচনা করতে চাই না। তানভীর রহমান নামে আমার নিজের নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে গেলে আপনারা ইউরোপ সংক্রান্ত যে আপডেটগুলো, ভিডিওগুলো, সেগুলো আমি ওখানে আপলোড করে থাকি। আপনি কি টিচার? আমি কি বলেন, আপনার কি মনে হয় ওই মামা, আপনি বলেন আমি টিচার নাকি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কোনটা? আমি একজন মাইক্রোসফট সার্টিফাইড ইনস্ট্রাক্টর, ঠিক আছে ভাইয়া, একজন Microsoft certified instructor, Microsoft Office certified instructor, আশা করি বুঝতে পারছেন। ওকে, মাসুদ রানা মনির ভাই লিখেছেন you are a good trainer. ধন্যবাদ ভাই আপনাকে। অনেকেই কমেন্ট করেছেন, আমাদের মালয়েশিয়া থেকে দেখতেছেন সোহাগ ভাই, কয়টা থেকে কয়টা ক্লাস হবে? আচ্ছা, আমাদের যে নতুন ব্যাচটা, এটা হলো আমাদের ষাটতম ব্যাচ। এটার ক্লাস শুরু হবে হলো পনেরো তারিখ থেকে, পনেরো এপ্রিল থেকে শুরু হবে। এবং এই ব্যাচের ক্লাস টাইম হলো নয়টা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত, রাত নয়টা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত। এবং ক্লাস হবে হবে হলো excel এর ক্লাস হবে রবি এবং মঙ্গলবার। এই ব্যাচের excel এর ক্লাস হবে রবি এবং মঙ্গলবার। কোর্স লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে। মারিয়া বলক ভাই লিখেছেন যে ভাইয়া এমওএস কোথায় থেকে পাওয়া যায় সেটা যদি বলতেন। আচ্ছা, এইটা এমওএস নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। বাংলাদেশে ভি টিউটোরিয়াল নামে একটা ইনস্টিটিউট আছে, তারা বাংলাদেশে একমাত্র ভি টিউটোরিয়ালই এইটা নিয়ে থাকে, ওদের ওখান থেকে আপনি এক্সাম দিতে পারবেন। হ্যাঁ, আর এমওএস এর কিছু এমওএস হতে হলে আপনাকে excel, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এই তিনটা প্রোগ্রামে এক্সাম দিতে হবে। প্রত্যেকটা সম্ভবত যদি আপনি মাইক্রোসফটের অফিসিয়াল জায়গা থেকে পারচেস করেন তাহলে একশো ডলার করে আপনাকে পে করতে হবে, তিনটার জন্য তিনশো ডলার আপনাকে পে করতে হয়। আর যদি ভি টিউটোরিয়াল থেকে নেন তাহলে মনে হয় তারা সাত হাজার না আট হাজার টাকা এরকম নেয় এক একটা এক্সামের জন্য। তা তিনটার জন্য দেখা যাবে যে আপনাকে চব্বিশ পঁচিশ হাজার টাকা খরচ করা লাগতে পারে। তো চব্বিশ পঁচিশ হাজার টাকা, এবং একবার ফেল করলে কিন্তু আবার নতুন করে আবার আপনাকে আবার কিনে দিতে হবে। হুম, সুতরাং ভালো করে পড়াশোনা করে তারপরে এক্সামটা দিবেন। তো ভি টিউটোরিয়ালে গেলে ওনারা অনেক কিছু দিয়ে থাকে, ওনারা অনেক মক টেস্ট নিয়ে থাকে, আপনাকে একদম প্রস্তুত করে তারপরেই তারা ফাইনাল এক্সামে আপনাকে পাঠায়। তা ভি টিউটোরিয়াল লিখে আপনি যদি সার্চ করেন, অথবা আমার ইউটিউব চ্যানেলেও আমি ভি টিউটোরিয়াল নিয়ে মনে হয় একটা দুটো ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? ওকে, নুরুদ্দিন মোহাম্মদ ভাই লিখেছেন, ভাইয়া পাওয়ার কোয়ারির উপর কোনো কোর্স আছে? হ্যাঁ, আমাদের পাওয়ার কোয়ারি এবং পাওয়ার বি এর উপর কোর্স আছে, যেটা শুরু হবে চোদ্দ তারিখে। চোদ্দ তারিখে শুরু হবে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W Tanvir academy dot com, সেখানে লাইভ কোর্সে গিয়ে পাওয়ার বিআই পাওয়ার কোয়ারি যে কোর্সটি আছে সেখানে আছে, ওটা দেখে নিতে পারেন। সাইফুল ইসলাম ভাই লিখেছেন, এম এস ওয়ার্ডের কি লাইভ ক্লাস হবে? না, আমরা এম এস ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের লাইভ ক্লাসটা বন্ধ করে দিয়েছি, এটা শুধু আমরা রেকর্ডেড ক্লাসগুলো দিয়ে থাকি। মানে আমাদের আগের ব্যাচগুলোতে আমরা লাইভ ক্লাস নিতাম, এখন যেহেতু ডেটা রিলেটেড কোর্সগুলোর চাহিদা খুব বেড়ে গিয়েছে এবং ওখানে আমাদের অনেক বেশি সময় দিতে হয়, এজন্য আমরা ওই ডক্স এবং প্রেজেন্টেশন রিলেটেড যে কোর্সগুলো আছে এগুলো স্টপ করে দিয়েছি। তবে আমাদের পুরাতন যে ব্যাচগুলো, সেই ব্যাচের যে রেকর্ডেড ভিডিওগুলো আছে সেইগুলো আমরা পারচেস করতেছি। মানে আপনার কাছে মনে হবে আপনি লাইভ ক্লাসই করতেছেন, কোনো প্রকার হেল্প দরকার হলে আমরা সাপোর্ট দিব, আপনি রেকর্ডেড ভিডিওগুলো পেয়ে যাবেন। শাকিল ভাই লিখেছেন অনলি excel শিখাবেন? হ্যাঁ, আমরা অনলি excel ও শিখাই। আপনি কোর্সের লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন সেখানে Excel, Word, PowerPoint, Power B I, Power Query মোটামুটি সব কোর্সই আছে, দেখে নিতে পারেন। আপনি যেটা মন চাইবে আপনি সেটা শিখতে পারবেন। ওকে, তো প্রায় পঁচিশ মিনিটের মতো আমরা লাইভে থাকলাম। যদি আর কারো কোনো প্রশ্ন থাকে, আমি দেখতে পারতেছি এই মুহূর্তে কারো কোনো প্রশ্ন নেই। এখন পর্যন্ত আপনারা সবাই ফেসবুক ইউটিউব মিলে প্রায় আশি জনের মতো দেখতে পারতেছি। ইউটিউব ভিডিও দেখে শেখে আপনার পেইড কোর্সে কি এক্সাম দেওয়া যাবে? না ভাইয়া, এরকম কোনো অপশন নেই। পেইড কোর্সের এক্সাম এরকম অপশন নেই। আমাদের লার্নাররা আমাদের কোর্সেই এক্সাম দিতে পারবে, ঠিক আছে? মানে সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাডমিশন নিতে হবে। তবে আপনি ইউটিউব ভিডিও শিখে যেই এমওএস অর্থাৎ মাইক্রোসফট অফিসিয়াল স্পেশালিস্ট যে সার্টিফিকেট আছে ওইগুলোর এক্সাম দিতে পারেন, ওগুলোর ক্ষেত্রে সমস্যা নেই, ঠিক আছে? আর আমাদের কোর্সে যারা অ্যাডমিশন নেয় তাদেরকে আসলে আমরা ওইভাবেই প্রস্তুত করি। আপনি এমওএস মাইক্রোসফট যে সার্টিফাইড যে এক্সামগুলো আছে সেগুলো আপনি ওভাবেই দিতে পারবেন। আমরা ওভাবেই আমাদের শিক্ষার্থীগুলোকে আসলে প্রস্তুত করে থাকি। নুরুদ্দিন তামিম ভাই লিখেছেন, ভাই পাওয়ার পিভট সম্পর্কে যদি একটু বলতেন। পাওয়ার পিভট হলো পিভট টেবিলের আপডেট আপডেটটা। পাওয়ার পিভটে আপনি ড্যাক্স ফাংশন ব্যবহার করতে পারবেন। পাওয়ার পিভটে আপনার ডেটার লিমিট থাকবে না, আপনি খুব বড় ফাইল নিয়ে কাজ করতে পারবেন, যেটা পিভট টেবিলে আসলে অনেক বাধা থাকে, যেটা পাওয়ার পিভটে আপনার এই বাধাগুলো থাকে না। তবে ভাই এখন পাওয়ার পিভটও মনে হয় খুব দ্রুত দেখা যাবে যে এটারও দিন শেষ হয়ে যাবে, কারণ যারা পাওয়ার বিআই ব্যবহার করে, পাওয়ার বিআই এর ভিতরে Power Query, Power Pivot, everything সব কিছু ইনক্লুড। এই জন্য excel এর ভিতরে পাওয়ার পিভট কেউ ওইভাবে ব্যবহার করে না, এখন সবাই পাওয়ার বিআইতেই চলে যাচ্ছে। পাওয়ার বিআইতে পাওয়ার কোয়ারি, পাওয়ার পিভট যেহেতু আছে ওখানেই তারা ব্যবহার করে।
ওকে, নাইম ইসলাম ভাই লিখেছেন যে এক্সেলের কোর্সে করতে কত লাগবে? আমাদের excel লাইভ কোর্সটা হলো বাইশশো পঞ্চাশ টাকা, অনলাইন লাইভ কোর্সটা, এবং রেকর্ডেডটা নিলে হলো সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে। মহিব নাসিম ভাই লিখেছেন আপনাদের পুরাতন excel রেকর্ড কোর্স ভিডিও কি অল্প টাকায় কিভাবে কেনা যাবে? ভাই আমাদের পুরাতন রেকর্ড মেকর্ড এরকম কোনো ভাষা নাই, আমাদের রেকর্ডেড কোর্স যেটা আছে সেটা ওরকম লাইভ কোর্সেই আমাদের ওইটা রেকর্ডেড আমরা বিক্রি করি, যেটা সতেরোশো পঞ্চাশ টাকা। আর যদি অনলাইন লাইভ কোর্স করেন, যেমন ষাটতম ব্যাচে যেটা ভর্তি হবে সেটা হলো বাইশশো পঞ্চাশ টাকা। হুম অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপ ইনস্টল কিভাবে করব? নো ভাইয়া, এইটা অ্যাডোবি ইলাস্ট্রেটর আপনি গেট ইনটু পিসি নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে চলে যান, গেট ইনটু পিসি, ওই ওয়েবসাইটে গিয়ে অ্যাডোবি ইলাস্ট্রেটর লিখে সার্চ করলে আপনি ওখানে গাইডলাইন দেওয়া আছে, ওই গাইডলাইন মোতাবেক আপনি ওটা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। ওকে, তো আজকের লাইভটা এখানে শেষ করি, অনেক সময় নিয়ে ফেললাম, অলরেডি এগারোটা বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের কোর্সগুলোতে অ্যাডমিশন নিতে চান, কোর্সের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, শফিকুল ভাই লিখেছেন আমি গতকাল পঁচিশশো টাকা পেইড করেছি বাট মেইল পাইনি। শফিকুল ভাই আপনার ইমেলের স্পামটা চেক করে দেখবেন, অনেক সময় স্পাম ইমেলে চলে যায়, স্পামে চেক করেন, ওখানে পেতে পারেন, ঠিক আছে? মেইল করে দিয়ে দেওয়া হয়েছে সম্ভবত। আর যদি বেশি প্রবলেম হয় তাহলে আপনি আমাদের সাপোর্ট যেই নাম্বার আছে আমাদের, ওই নাম্বারে, কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, get into P C, get into P C, get into P C লিখে সার্চ করবেন, যেই ওয়েবসাইট আসবে সেখানে গিয়ে অ্যাডোবি ইলাস্ট্রেটর লিখবেন, সার্চ বক্সে পেয়ে যাবেন। পলাশ ভাই ইন্ডিয়া থেকে বলছেন, জি পলাশ ভাই আপনাকে মনে একটু চেনা চেনা লাগতেছে। ওকে ওকে ভাই, অনেক সময় নিয়ে ফেলছি, অনেক দুই তিনবার বিদায় বলে ফেলছি, তারপরে বিদায় নিতে পারতেছি না কারণ কমেন্ট আসতেছিল বেশি বেশি। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিই, কথা হবে সবার সাথে। ওকে।